অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত প্রথম অধ্যায় পৃষ্ঠা এগারো সৃজনশীল প্রশ্ন ছয় নম্বরটা সমাধান করব। খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা দেখো। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় চিত্র দেওয়া আছে। তো এখানে দেখো সমান দৈর্ঘ্যের কাঠি দ্বারা নির্মিত চিত্র প্যাটার্নটির পনেরোতম চিত্রের কাঠির সংখ্যা আটাশি। তো প্যাটার্নটির পরবর্তী চিত্রটি এঁকে এর কাঠির সংখ্যা নির্ণয় করো, পরবর্তী চিত্র আঁকতে হবে। হ্যাঁ, তো এখানে দেখে আমরা প্রথম চিত্রে কাঠি আছে এক দুই তিন চার, দ্বিতীয় চিত্রে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তারপর তৃতীয় চিত্রে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। এবার চতুর্থ চিত্রে কিভাবে কত হবে আমরা দেখব। দেখো তোমরা এখানে ক নম্বর লিখে লিখবা, কিভাবে লিখবা দেখো। প্রথমে লিখবা চিত্র হতে পারে প্রথম চিত্র, প্রথম চিত্রে হবে, প্রথম চিত্রে কাঠি তৈরিতে কাঠি চিত্র চিত্রে হবে, প্রথম চিত্র তৈরিতে কাঠি চারটি, দ্বিতীয় চিত্র তৈরিতে কাঠি দশটি, তৃতীয় হচ্ছে ষোলোটি। একটু আগে তোমাদের দেখাইছি গুণে। তারপরে এটা লিখবা, প্যাটার্ন লিখবা চার দশ ষোলো। তাহলে পার্থক্য এখানে কত করে, ছয় থেকে দশ থেকে চার বিয়োগ করলে ছয়, ষোলো থেকে দশ বিয়োগ করলে ছয়। তো চতুর্থ চিত্রে কাঠি সংখ্যা হবে ষোলো যোগ হচ্ছে ছয় সমান বাইশটি। কেন এটা করছি আমরা দেখো, এই যে এখানে শেষ সংখ্যা কত ষোলো, তো ষোলো ছয় করে পার্থক্য, এই জন্য ষোলোর সাথে আবার ছয় যোগ করতে হবে। যে শেষ সংখ্যা ছিল ষোলো আর ছয় যোগ করতে হবে, তাহলে বাইশটি হবে। দেখো কিভাবে বাইশটি হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, এভাবে বাইশটা কাঠি আঁকতে হবে তোমাদের। খুবই ইজি আছে, তোমরা আঁকতে পারবে প্রত্যেকে। এবার আমরা খ নম্বরটা দেখব। দেখো খ নম্বর কোশ্চেনকে আমরা পড়ে নিই। খ নম্বরের কোশ্চেনে কি বলা হয়েছে, প্যাটার্নটির কতম চিত্রে কাঠি সংখ্যা নির্ণয় করে সূত্র গঠন করে একুশতম পদ নির্ণয় করো। একুশতম পদ আমাদের বের করতে হবে। তো একুশতম পদ বের করতে হলে আমাদের বীজগণিতীয় রাশি লাগবে। তো দেখো তোমরা লিখবা খ, খ লিখবা ক হতে পাই কাঠির সংখ্যা চার দশ ষোলো বাইশ। হ্যাঁ, তারপর লিখবা দেখো প্রথম চিত্রে কাঠি চার ছিল না, তাহলে চার আমরা পার্থক্য কত পাইছিলাম ছয় করে, ক হতে পাইছিলাম কত করে, এই যে এখানে ছয় করে পাইছিলাম না, এই যে, তাহলে এখানে প্রথম চিত্রে কাঠি হচ্ছে চার, তাহলে ছয় গুণ পার্থক্য যেটা আগে লিখতে হয় ছয় গুণ এক, কেন প্রথম চিত্রের জন্য এক, তো ছয় একে ছয় হয়, দেখো ছয় একে ছয়, এখানে অনেকে বুঝে না, ছয় একে ছয়, কিন্তু আমাদের আছে কত চার, এজন্য দুই বিয়োগ করতে হবে। দেখো এখানে লক্ষ্য করো চার, তাহলে ছয় গুণ এক কেন হবে? দেখো আমরা পার্থক্য ছয় করে পাইছি, তাহলে ছয় গুণ এক হবে, ছয় একে ছয় হয়, কিন্তু আছে কত চার, তাহলে আমাদের কমাইতে হবে, বেশি আছে, তাই দুই বিয়োগ করলে তো চার হয়, এই জন্য আমরা দুই বিয়োগ করছি। আবার দ্বিতীয় চিত্রে কাঠি হচ্ছে দশটা, তাহলে ছয় গুণ দুই, দুই কেন, ওই যে দ্বিতীয় চিত্র, তাহলে বিয়োগ করতে হবে দুই, এই ছয় দুগুণ বারো, বারো তো দুই বিয়োগ করলে দশ, একটা লিখতে পারলে বাকিগুলো তুমি এমনি লিখতে পারবে। দেখো ছয় গুণ তিন বিয়োগ দুই, ছয় গুণ চার বিয়োগ দুই, দেখবে চারশো চব্বিশে চব্বিশে দুই বিয়োগ করলে বাইশ হয়। এবার কতম পদের কাঠি সংখ্যার বীজগাণিতিক রাশি হবে ছয় ক বিয়োগ হচ্ছে দুই। ছয় ক কেন, এই যে ছয় ক হচ্ছে কি সংখ্যাগুলা, আর দুই তো দুই লিখবা, এটা হচ্ছে আমাদের বীজগাণিতিক রাশি। এবার একুশতম পদ, তাহলে ছয়ের ছয় লিখবা, কয় জায়গা লিখবা একুশতম, একশোতম বললে একশো দিবা, গুণ হচ্ছে একুশ বিয়োগ হচ্ছে দুই, তাহলে ছয় আর একুশে গুণ করলে হবে একশত ছাব্বিশ, বিয়োগ হচ্ছে দুই, তাহলে একশত চব্বিশ। শেষ, এটা শেষ। এরপরে গ নম্বরটা দেখো, গ নম্বরে বলা হয়েছে প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয় করো। প্রথম পনেরোটি চিত্রের শেষ বারোটি চিত্র তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা নির্ণয় করো। তো দেখো কিভাবে এটা করতে হবে, প্রয়োজনীয় কাঠি আমাদের নির্ণয় করতে হবে। তো একটু মনোযোগ দিবা পর থেকে, তাহলে বুঝতে পারবে, সবাই মনোযোগ দিতে হবে। তো দেখো তোমরা এখানে লিখবা প্রথম পনেরোটি চিত্রের শেষ শেষে বারোটি চিত্র, অর্থাৎ চারটি চিত্র হতে পনেরোতম চিত্রের কাঠি, চতুর্থ চিত্র হতে পনেরো পনেরোতম চিত্রের কাঠি। হ্যাঁ, তো পনেরোটি চিত্রের শেষে বারোটি চিত্র, শেষের বারোটা চিত্র নিতে হবে, পনেরোটা চিত্র তোমাদের যদি এখানে আমি বুঝাই, দেখো এখানে দাগ দিয়ে বুঝাই, হ্যাঁ তোমরা দাগ দিতে হবে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এই পনেরোটা একবার। তো শেষে বারোটা এখান থেকে শুরু করে তিনটা বাদ দিতে হবে এখানে, তাহলে তো শেষে বারোটা এই পর্যন্ত আসে না আমাদের, এই যে এখান থেকে এই পর্যন্ত এই পনেরোটা, এই চতুর্থ থেকে শুরু করে পনেরোতম পর্যন্ত, এই জন্য লিখছি আমরা চতুর্থ চিত্র হতে পনেরোতম চিত্রের কাঠি। তো দেখো প্রশ্ন মতে প্রথম পনেরোটি চিত্রের কাঠি বিয়োগ প্রথম তিনটি চিত্রের কাঠি, প্রথম পনেরোটি চিত্রের কাঠি এটা হচ্ছে প্রশ্ন মতে বিয়োগ প্রথম তিনটি চিত্রের কাঠি। তো পনেরোটি চিত্রের কাঠি দেখো আমরা ওই যে ছয় ক বিয়োগ দুই পাইছিলাম না, ক হতে, তাহলে ছয় ছয় লিখবা, আর কয় জায়গায় লিখবা পনেরো, পনেরো আর বিয়োগ দুই, তাহলে ছয় পনেরো নব্বই, নব্বইতে দুই বিয়োগ করলে আটাশি। আবার তৃতীয় চিত্রের কাঠি দেখো, তাহলে ছয় ক বিয়োগ দুই না, তাহলে ছয় কয় জায়গা হবে তিন, যেহেতু তৃতীয় চিত্র বিয়োগ হচ্ছে দুই, তাহলে তিনশো আঠারো, আঠারোতে দুই বিয়োগ করলে ষোলো। এবার দেখো সুতরাং প্রথম পনেরোটি চিত্রে মোট কাঠি লাগবে, কাঠি লাগবে দেখো পনেরোটি আলাদা করে বের করতে হবে, আবার তিনটি আলাদা করে বের করতে হবে। তো প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা বাই দুই, এই সূত্র মুখস্থ করে নিবে। তো প্রথম পদ চার, প্রথম পদ চার, তারপরে শেষ পদ ছিল আটাশি। এই যে এখানে দেখো, এই যে শেষ পদ পনেরো, পনেরোতম চিত্রের কাঠির সংখ্যা আটাশি, বা এখানেও লক্ষ্য করতে পারো এই যে পনেরোটি চিত্রের কাঠি হচ্ছে আটাশি। আর প্রথম পদ চার কেন, ওই যে আমরা ক হতে দেখবা পাইছি চার, আর পদ সংখ্যা পনেরো, যেহেতু পনেরোটা বলছে, আর দুইয়ের দুই, তাহলে এবার দেখো এই সবগুলা গুণ করে দুই দ্বারা ভাগ কর-, প্রথমে ব্র্যাকেট দিয়ে, হ্যাঁ একটা ব্র্যাকেট দিবা, এটা এটা যোগ করবা, যোগ করে পনেরো দ্বারা গুণ করে দুই দ্বারা ভাগ করলে দেখবা ছয়শত নব্বই চলে আসবে, ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারবা। আবার প্রথম তিনটে চিত্রের কাঠি দেখো, এখানে প-, আবার সূত্র সেম, প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা বাই দুই, তাহলে প্রথম পদ চার, শেষ পদ ষোলো, এই যে আমরা তৃতীয় চিত্রে ষোলো পাইলাম না এটা, তারপরে আর পদ সংখ্যা তিন বাই দুই, তাহলে এটা এটা যোগ করবা, যোগ করে তিন দ্বারা গুণ করবা, দুই দ্বারা ভাগ করলে দেখবা তিরিশ চলে আসবে। সুতরাং শেষ বারোটি চিত্রের প্রয়োজনীয় কাঠির সংখ্যা, তাহলে ছয়শো নব্বই থেকে আমাদের তিরিশ বিয়োগ করতে হবে, তাহলে ছয়শত ষাটটি, ছয়শত ষাটটি মানে ষাটটি, হ্যাঁ। তো এখানে ঘ নাম্বারটা হয়ে গেল। আশা করি তোমরা এই তিনটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। ক খ গ পরীক্ষায় এরকম অঙ্ক আসবে, হ্যাঁ, তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য ইম্পর্টেন্ট, অর্ধবার্ষিক বার্ষিক উভয় পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা ভালো করে তোমরা শিখবে। তো পরবর্তী ক্লাসে আমরা অঙ্ক সাত নম্বর সমাধান দিব, এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। তোমরা অষ্টম শ্রেণীর পুরো গণিত বইয়ের সমাধান আমাদের চ্যানেলে পেয়ে যাবে, একেবারে অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা অঙ্ক সমাধান পেয়ে যাবে। এই জন্য প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবা, কারণ তারাও এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হতে পারবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।